দুইটি ভগ্নাংশের গুণফল আঠাইশ এর পঁচিশ, এদের একটি এদের একটি সংখ্যা এদের একটি সাতের পাঁচ হলে অপর ভগ্নাংশটি কত? দুইটি ভগ্নাংশের গুণফল আঠাইশের পঁচিশ, এদের একটি সাতের পাঁচ হলে অপর ভগ্নাংশটি কত? এরকম অঙ্কে যখন দুটি ভগ্নাংশের গুণফল দেওয়া থাকবে, একটি সংখ্যা দেওয়া থাকবে, তখন ভাগ করতে হবে। অতএব অপর ভগ্নাংশ অপর ভগ্নাংশ অপর ভগ্নাংশ পঁচিশ আঠাইশ, পঁচিশ আঠাইশের পঁচিশ ভাগ সাতের পাঁচ, অপর ভগ্নাংশ আঠাইশের পঁচিশ ভাগ সাতের পাঁচ সমান পঁচিশ আঠাইশ, আঠাইশের পঁচিশ ভাগের আমরা কাটা গুণ করব, গুণ করলে উপরে সাত নিচে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, চার সাতে আঠাইশ, পাঁচ এর চার। দুইটি ভগ্নাংশের গুণফল আঠাইশের পঁচিশ, এদের একটি সাতের পাঁচ হলে অপর ভগ্নাংশটি কত? অপর ভগ্নাংশ আঠাইশ পঁচিশ ভাগ সাতের পাঁচ, আঠাইশের পঁচিশ গুণ উপরে সাত, নিচের সাত উপরে এবং পাঁচ নিচে, কাটাকাটি করলে পাঁচ পাঁচা পঁচিশ, চার সাত আঠাইশ, তাহলে পাঁচ নিচে চার, পাঁচের চার। অতএব অপর ভগ্নাংশটি পাঁচের চার।